আমি দুনিয়া চাচ্ছি, আমি যেমনে চাচ্ছি, আল্লাহরে বলেন এমনিই দিতে। আল্লাহ বলেন ঠিক আছে বান্দা, আমি দেব, এমনিই দেব, তবে ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, কিন্তু মনে রেখো বান্দা, আখিরাতে এক বিন্দু কোনো অংশ পাবা না। ঠিক আছে, নেও দুনিয়া, চারতলার বিল্ডিংও শেষ হবে, 30 শতক জমিও কেনা হবে, বাজারে দোকানও হবে, ছেলেরা সব বিদেশেও যাবে, দুনিয়ার সব চাওয়া পূরণ হতেও পারে বান্দা, তো মনে রেখো আখিরাতে এক বিন্দু কোনো অংশ মিলবে না। ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ বলে কিছু মানুষ আছে আবার এমন, যারা প্রতিনিয়ত আল্লাহকে বলে রব্বুল আলামিন, তামাম দুনিয়া আমি চাই না, ওইটুকু দুনিয়া চাই যা হালাল, যা পবিত্র, যা উত্তম, হাসানা। তামাম দুনিয়া লাগবে না আল্লাহ, সুদে ঘুষে কিস্তিতে লোনে পত্তনে বালায় মন্দ মিল্লা, সবটা দুনিয়া লাগবে না, ওটুকু দুনিয়া দেন যেটুকু হাসানা, যেটুকু হালাল, যেটুকু পবিত্র, যেটুকু উত্তম, যেটুকু আপনার মর্জি মতো। অফিল আখিরাতে হাসানা, আখিরাতেও উত্তমটা দেন। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে মাফ করে দেন। আল্লাহ বলেন উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, আমার যে বান্দা দুনিয়া চেয়েছে হালাল, আখিরাত চেয়েছে উত্তম, জাহান্নামের আযাব থেকে মাফ চাইছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ও দুনিয়ায় যা করবে সবটার বিনিময়ে আমি আল্লাহ আখিরাত দেব। ওই হাসলো নেকি, কাঁদলো নেকি, ও সেজদা দিল নেকি দেব, সংসার করলো নেকি দেব, পরে বাজার করলো নেকি দেব, স্বামী স্ত্রী মিলনেও নেকি দেব।
সুবহান।
ওয়াফি বুদ'i আহাদিকুম সাদাকা, সব কিছুতে নেকি, কারণ সে আমার কাছে পুরা দুনিয়া চায় না, হালাল চাইছে, পবিত্রতা চাইছে, হাসানা চাইছে। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, যা অর্জন করবে সে দুনিয়ায় যা করবে আমি সবটার নসিব অংশ দেব, প্রত্যেকটার অংশ বিনিময় আমি দেব তাকে। আর ওই নাফরমানকেও ভাত খাওয়াবো ঠিক আছে, কিন্তু আখেরাত কিছুই দেব। এজন্য দোস্ত, হিসাব কিন্তু বরাবর, দুনিয়া হিসাব বলতে গেলে বরাবরই। প্রত্যেক পাপী আর প্রত্যেক ইমানদার দুনিয়া প্রায় সমানই ভোগ করে, সবাই ভাত খায়, সবাই ঘুম যায়, সবাই বউ বাচ্চা আছে, সংসার করে, কিন্তু কেউ তার এটুকু দুনিয়া হালাল ভাবে চালায়, কেউ হারাম ভাবে চালায়। দুনিয়া সবারই পার হয়ে যায়, কিন্তু আখেরাত পার হবে না। আখেরাত সমান তালে চলবেন। এখানে ইমানদারের রাতও ভোর হয়, নাফরমানের রাতও কি হয়, সুখের রাতও শেষ হয়, দুঃখের রাতও শেষ হয়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়। দুনিয়া সবটাই পূরণ হয়, সবারই দুনিয়া পার হয়ে যায়, আখেরাত পার হবে, আখেরাত পার হবে। ইমানদার শুধুই হাসবে, বেঈমান নাফরমান জাহান্নামে লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ তাআলা বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব থেকে কোনো বিরতি মিলবে। অহুম ফীহি মুবলিসুন, আল্লাহ তাআলা বলেন জাহান্নামী 24 ঘন্টা জাহান্নামে বিমর্ষ মলিন দুঃখ ভরা চেহারা নিয়েই পড়ে থাকে। মনে রাখবেন, যার ক্যান্সার, যার এমন রোগ যে ডাক্তার বলে দিছে আর 20 দিন হলে বাঁচবো, 2 মাস 4 মাসের মধ্যে মরে যাবে, ওই লোকও একেবারে হসপিটালের বেডেও সে মাঝে মধ্যে দুইটা মুচকি হাসি দেয়, কোনো কথায়, কারো কোনো কথায় হাসি দেয়। হতে পারে তার মৃত্যু সে জানে কয়দিনের মাথা, তবুও মানুষ দুনিয়াতে হাসে। মানে চূড়ান্ত দুঃখের মধ্যেও মানুষ কখনো দুনিয়ায় হাসতে পারে। কিন্তু আল্লাহ তাআলা বলেন জাহান্নামী লক্ষ কোটি কোটি বছরও জাহান্নামের আগুনে কোনোদিন এক সেকেন্ডের জন্য হাসবে না, হাসি ফুটবে না। অহুম ফীহি মুবলিসুন ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলবেন, বান্দা আমি জুলুম করি নাই তোমার উপরে, তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। আমি সব দিছিলাম বান্দা, আমি সময় দিয়েছি, সুযোগ দিয়েছি, হায়াত দিয়েছি, যৌবন দিয়েছি, স্বাস্থ্য দিয়েছি, বুদ্ধিমত্তা দিয়েছি, হাত চোখ নাক কান আমাকে মানার মতো শরীর সক্ষমতা আমি দিয়েছি। যার কোমর বাঁকা হয় না আমি তাকে রুকু করতে বলি নাই, যে কপালে মাটিতে লাগাইতে পারে না আমি তারে সেজদা করতে বলি নাই, যে 6 বছরের বাচ্চা আমি তার উপরে নামাজ ফরজ করি নাই। আমি যখন যা করতে বলেছি ওই পরিমাণ যোগ্যতা সক্ষমতা দিয়েছি বলেই আমি তাকে তা করতে বলেছি। যারে আমি সম্পদ দেই নাই তারে তো আমি যাকাত দিতে বলি নাই, যারে আমি সম্পদ দেই নাই তারে তো আমি হজ করতে বলি নাই, যারে আমি শরীয়ত সম্মত শরীয়ত নির্ধারিত পরিমাণ সম্পদ যার নাই তারে তো আমি কোরবানি করতে বলি নাই। আমি এমন একটা হুকুম করি নাই যে হুকুম যে তার মধ্যে যোগ্যতা নাই, অথচ আমি আল্লাহ তবুও তাকে জোর করে করতে বলেছি। আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো এমন জুলুম আমি আল্লাহ করি নাই।
তোমরা কিশোর, যুবক, নওজোয়ান, অনেক ছেলে মাশাআল্লাহ, প্রিয় ভাই, তোমরা নিজেরে নিজের হাতে তুলে নিছো। আজকে তোমরা মনে করছো তোমাদের মা বাবা আত্মীয় স্বজন কেউ যেহেতু কিছু বলে না, এই সমাজের কেউ তোমার দিকে যেহেতু তাকায় না, তুমি নিজের মতো করে হাসতেছো, কাঁদতেছো, হাঁটতেছো, চলতেছো, চুল, চেহারা, লেবাস, পোশাক, আচার আচরণ, কথাবার্তা, রাত দিন কাটাইতেছো নিজের মতো করে, নিজের মতো করে। তুমি ভাবতেছো তুমি মুক্ত, তুমি স্বাধীন, তোমারে বাধা দিবে কে, তোমারে রুখবে কে, থামাবে কে, ফেরাবে কে, তোমারে বলবে কে? 6 মাস, 9 মাস, 1 বছর, 2 বছর, এমন অনেক বদনসিব আছে যার কপালে কোনোদিন ফজরের নামাজের সেজদা জোটে নাই। হায় হায় রে জানোয়ার, হায় রে জানোয়ার, কোন মার ঘরে জন্ম নিলি, কোন মুসলমানের ঘরে জন্ম নিলি? মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে? মুসলমানের সন্তান এত বড় হাইওয়ান হয় কেমনে? কেমনে হইলি এত বড় জানোয়ার? কে তোরে জন্ম দিল? কে তোর মা, কে তোর বাবা? মাকে এভাবে বেইজ্জতি কেমনে করলা? বাবাকে এত বড় অপমান কেমনে করলা? কোনোদিন মনে পড়লো না? কোনোদিনও না?
হায় হায়
হায় হায়। সারা দিনে ফজর থেকে এসা এক ওয়াক্ত নামাজ একটা সেজদা দিল না। এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা হয় কেমন? ওই মানুষের বাচ্চা হয় কেমন? এইটা কুকুর বিড়াল না তো কুকুর বিড়াল কোনটা? হ্যাঁ, আল্লাহ তাআলা তাইলে কারে বলছে উলাইকা কাল আনআম? কারে বলছে তাইলে? এজন্য মনে রাখো ছেলে, ভাত খাও, মাছ খাও, ঘুম যাও, পেশাব পায়খানা করো, আর লজ্জাস্থানের যেই চাহিদা, নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, নর্তকী দেখে অথবা মোবাইলের পিছনে পড়ে তা পূরণ করতেছ, এতটুকু চাহিদা কুত্তা বিলাইয়েরও পূরণ হয়। কুত্তা বিলাইও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুত্তা বিলাইয়েরও যৌন চাহিদা পূরণ হয়, ফলে কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয়। তার যদি যৌন চাহিদা পূরণ না হতো তো এটা বাচ্চা হয় কেন?
এতটুকুর নাম মানুষ না। শুধু খাওয়া, শুধু ঘুম, শুধু পেশাব পায়খানার নাম মানুষ না, শুধু লজ্জাস্থানের চাহিদা পূরণ হওয়ার নাম মানুষ না। এটুকু তো জানোয়ারেরও পূরণ। গোলামির নাম মানুষ, সেজদার নাম মানুষ, বন্দিগির নাম মানুষ হয় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ বলেন, প্রত্যেক জামানায় নিকৃষ্ট মন্দ লোক, মন্দ জেনারেশন, মন্দ প্রজন্ম, মন্দ উত্তরসূরি, তারা প্রতিনিয়ত যারা তাদের নামাজ নষ্ট করে এবং মনের ইচ্ছার অনুসরণ করে, খোদার কসম আল্লাহ বলেন, এই নিকৃষ্ট লোকদেরকে আমি জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর আযাবের গর্ত হলো গাই, আমি সেই গর্তে ছুঁড়ে মুখ। অপেক্ষা করো, অপেক্ষা করো মিয়া, অপেক্ষা করো। তুমিও অপেক্ষা করো, আমিও অপেক্ষা করো। চলো, দুনিয়া সবারই পার হয়েই যাচ্ছে। এখন 10টা 42 বাজে। আজকে যারা 5 ওয়াক্ত নামাজ পড়ছে তাদেরও এখন 10টা 42 বাজে। আর যে জানোয়ার একটা সেজদাও দেয় নাই, ওই জানোয়ারেরও এখন 10টা 42 বাজে। তুমি কোনো বেশি আজ্ঞাও নাই। এমন যদি হইতো তোমার বাজ্যা গেছে রাতের 2টা, আমরা রয়ে গেছি অনফোনে 11টা। কথা বোঝেন না? তাইলে না একটা কথা ছিল, আমি অনেক পিছিয়ে আছি, উনি অনেক আগাইয়া গেছে। তুমি কি আগাইছো? ইমানদারেরও আজ বৃহস্পতিবার, নাফরমানেরও আজ কি? তো আগাইলো কোথায় বাবা? এটা বুঝতে শেখো। এটা প্রত্যেকেই, আমিও ভাবি, আপনিও ভাবেন, ইনসাফের সাথে ভাবেন না, ভাবতে শেখেন, নিজেকে চিনেন, আত্ম উপলব্ধি দরকার। আল্লাহ তাআলা বলছেন, এই যে বলতেছিলাম যে দোয়ার মধ্যে মানুষ দুই ভাগ, কেউ আছে শুধু দুনিয়া চা, আমার শুধু দুনিয়া দরকার, আল্লাহ আমার শুধু দুনিয়া। কত মানুষ আপনারা আছেন এই মাঝ বয়সী অভিভাবক শ্রেণী যারা আলেম ওলামার কাছে যখনই দোয়া চায় শুধু দুনিয়া, শুধু হুজুর হুজুর আগামী সোমবার দোতলাটার ছাদ ঢালাই, ধরেন হুজুর 50টা টাকা দিলাম, খাস করে একটা দোয়া করেন, একটা খাস দোয়া দিবেন, এমন দোয়া দিবেন যাতে দোয়ার সাফে বিল্ডিং জায়গা ডাইবা যায়, একদম ছাদ সহ এমন সাপ দিবেন দোয়ার মধ্যে, খাস দোয়া। বিল্ডিং এর ছাদ ঢালাইয়ের আবার খাস দোয়া কিতা? এটা ইট বালু সিমেন্ট, আর এটা খাস দোয়া কি তার অখাস দোয়া কি তার?
বলেন, না খাস দোয়া করতে হবে, খাস আল্লাহর রহমতে হুজুর আপনাকে দোয়া সুদে কিস্তিতে নগদে মিলাইয়া 12 লাখ টাকা দিয়া টাকা মিলাইয়া তার লাইগা রেডি করছি, আগামী বুধবারে ওটা বিদেশ যাইব। কদ্দুর খাস দোয়া করব। কি দোয়া? খাস দোয়া করতাম মানে আল্লাহ সুদে বরকত দেন নাকি কিস্তিতে বরকত দিত নাকি কি দোয়া করতো? হারামের এই টাকার উপরে যদি কোনো আলেমে দিন দোয়া করে তো ওই আলেমের তো ইমান থাকবে না মিয়া, ওই ইমাম সাহেবের ইমান থাকবে না। সুদের টাকায় দোয়া করলে আল্লাহ তার এই টাকায় বরকত দেন, না হতে পারে না। হারামের উপরে দোয়া করা যায় না, হারামের উপরে কি করা যায় না। এখন আপনারা ঘাবড়াইও না, আমার হুজুররা আলেমরা ইমামরা বুঝ করে দোয়া করে, আপনি জানেন না কি কয়, কি কইতাম না, আমি কই নিলেও কইতাম, এই বাই করেই আমরা কই। নিজের ফিটা বাঁচানি কেমনে বাঁচতে হবে এর দূর আকল না হইলে কি আর ইমামতি করি? আল্লাহর কাছে কি বলতে হইব? পাবলিকে তো কত কথায় কয়, আমরা সেইভাবে বাই করে আমি টেরও পাইতেন না আমি কি কইছি, আমারটা আমি ঠিক করেই কইছি, যাতে করে আমার আখেরাত বরবাদ না হয়, আখেরাত বরবাদ না হয়। এজন্য বাপ চলেম, আমার কথা ছিল এই, যে কথার থেকে আমি এখানে আসলাম, উদ্দেশ্য ছিল আল্লাহর কাছে তৌফিক চাইতে হয়। মনে আছে নি এই কথাটা? ওই যে বলছি যে যদি চুপ থাকে মনোযোগ দিয়া শুনে তো আল্লাহ রহমত নাজিল করে, এখান থেকে কথা শুরু করছিলাম। আর রহমত বর্ষণ করে মানে হলো আল্লাহ ইবাদতের তৌফিক দেয়, ঠিক আছে নি কথাটা? আর তৌফিক আল্লাহর কাছে কি করতে হয়? আল্লাহর কাছে চাইতে হয়। এই জন্য নিজের এবং স্ত্রী সন্তানের জন্য যদি কিছু চান, নিজে দোয়া করেন আর হুজুরে দিয়া বলান, আখেরাত চাইবেন। আখেরাত কি চাইবেন? আখেরাত চাইবেন। দুনিয়া মিলেই যাবে মিয়া, হুজুর না কইলেও আইয়া লাগবো তুমি। কাফের বেঈমানেন যারা নাস্তিক মুরতাদ, টোটালি আল্লাহ বলতে কিছু আছে এটাই মানে না, এমন মানুষ নাই। There is no God, আল্লাহ বলতে কিছু নাই। আমি নিজে দেখছি ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে, চারটা ছেলে, আমি একবার প্রায় 1.5 ঘন্টা 1 ঘন্টা ওর সাথে কথা বলছি, ওদের একটাই বক্তব্য, আল্লাহ বলতে কিছু আছে হুজুর, এটা টোটালি আমরা বিশ্বাস করি। আমি বুঝাইবার চেষ্টা করছি বহু, পারি নাই।
আল্লাহ তাআলা তাদের দুনিয়াও পূরণ করছেন, করছেন কি না বলেন না কেন? তো দুনিয়া যদি নাস্তিকের বেঈমানের দুনিয়া পূরণ হয়, আপনার তো এমনি পূরণ। এই তো স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বিষয় এটা। দুনিয়া পূরণ হয়েই তো যায় বাবা, নাহলে ওই খায় কেমনে, ঘুমায় কেমনে, ও বিল্ডিং করে কেমনে, ও দুনিয়া ভোগ করে কেমনে? যেন দুনিয়া খুব চাইতে হয় না, আর চাইলেও কি চাইতে হবে? আল্লাহ শিখাইছে হাসানা, চাইতে হবে কি হাসানা, হাসান, উত্তমটা, পবিত্রটা। মজার বিষয় হলো ছেলেরা, তাফসিরের মধ্যে স্পষ্ট আছে, এই দোয়া তোমরাও শিখো, পড়ো, হে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা জানি না? ইসলামের চতুর্থ খলিফা, নবীজির কলিজার টুকরা আলী, উনি একটা ভিন্ন তাফসির করছে এই আয়াত। উনি বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়ায় আমাকে হাসানা, উত্তমটা দেন। এ কথার অর্থ হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আল্লাহ আমার একটা পবিত্র স্ত্রী দান করে। ওয়াফিল আখিরাতে হাসানা, আখিরাতে উত্তম দেন, অর্থ হলো আল হুরুল আইন, আল্লাহ ডাগর ডাগর চোখওয়ালা জান্নাতের হুর আমারে আখিরাতে দান করে।
সুবহান।
ওয়াকিনা আযাবান নার অর্থ হইল আল মারআতুস সু, জাহান্নামের আযাব থেকে আমারে বাঁচান। তো হযরত আলী বলেন এর একটা ব্যাখ্যা হলো এই যে আল্লাহ মন্দ নারী থেকে আমারে বাঁচান।
সুবহান।
খোদার কসম, এটা তাফসিরে আছে, তাফসিরে কুরতুবিতে আমি নিজে পড়ছি। মন্দ নারী জাহান্নামের আযাব, যে নারী অপবিত্র, যে নারী পরকীয়ায় আসক্ত, যে নারী বেহায়া, দুশ্চরিত্র, বেপর্দা, যেই নারী স্বামী থাকতো অন্য পুরুষের দিকে নজর দেয় আসক্ত, ওই নারী জাহান্নাম, ওই নারী জাহান্নামের টুকরা, ওইটা আযাব, আযাব, আযাব এক, ওইটা আযাব। ওর হাতে 9 বছরের বাচ্চা মেয়েও আর তখন নিরাপদ থাকে না। আড়াল করলে কি হবে, পৃথিবী তো জেনেই গেছে। গোপন করলে কি হবে, লুকোচুরি খেললে কি হবে, পৃথিবী তো জেনেই গেছে, পৃথিবী তো জেনেই গেছে।
9 বছরের বাচ্চা মেয়ের আপন সন্তানের হত্যাকারিনী কে? আর লুকাইয়া লাভ কি? এই সমাজের অধপতন কোথায় নেমে গেছে? এই সমাজ কি পরিমাণ পচন ধরছে আমরা তো জানি দোস্ত। কত স্বামীর, কত যুবকের, কত পুরুষের কত আহাজারি, চোখের কান্না, একাকিত্বের যন্ত্রণা আমরা জানি তো। বাস আমগো কাছে তো আর দোয়া চায় না, আমগো কাছে তো দোয়া চা একলা একলা। আমি তো শুনি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, নিশ্চয়ই দুনিয়া হচ্ছে বড় মিষ্টি, বড় সুন্দর। আল্লাহ বলছেন, নবীজি বলছেন, আল্লাহ বড় সুন্দর করে দুনিয়া সাজাইছেন, লোভনীয়, আকর্ষণীয়। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ তাআলাই তোমাদেরকে দুনিয়ায় তার খলিফা বানিয়ে থাকতে দিয়েছেন। আমাদেরকে দুনিয়ায় অবস্থান করার সুযোগ দিছেন কে? ফায়ানজুরা কাইফা তা'মালুন, সাজিয়েছেন গোটা দুনিয়া আল্লাহ। নারীর সৌন্দর্য আল্লাহই দিছেন, চেহারার সৌন্দর্য আল্লাহই দিয়েছেন, হাজারো দুনিয়ার নাজ ও নিয়ামতের সৌন্দর্য আকর্ষণ আল্লাহই দিছেন। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা, নারীর সৌন্দর্য আল্লাহর, নারীর আকর্ষণ আল্লাহর ইচ্ছা, আল্লাহর দান, আল্লাহরই ফয়সালা। সন্তানের প্রতি আকর্ষণ, সম্পদের প্রতি আকর্ষণ, আল্লাহ তাআলা বলেন এগুলো সব আল্লাহ দিছেন। তো আল্লাহ তাআলা নবী বলেন এই সব কিছু দিয়ে দুনিয়া সাজিয়ে আল্লাহ খেয়াল করছেন। আল্লাহ তো বলে দিছেন এটা হালাল, এটা হারাম, এটা করো, এটা ছাড়ো, এটা উচিত, এটা অনুচিত, এটা জায়েজ, এটা না জায়েজ। নবী তো বুঝাই দিছেন আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, যা হালাল উম্মত আমি তা স্পষ্ট বলে দিয়েছি, যা হারাম তা স্পষ্ট বলে দিয়েছি। ফায়ানজুরা কাইফা তা'মালুন, আল্লাহ দেখতেছেন তোমাদের প্রত্যেককে, তোমরা কে কি আমল করছো। নবীজি বলছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারাহ, রব্বুল আলামিন বলে, বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? আবার বলেন কতক্ষণ? রব্বুল আলামিন দেখেন কতক্ষণ? আল্লাহ ঘুমায় কখন, বিশ্রাম করে কখন, ক্লান্ত হয় কখন, ভুলে যায় কখন, পথ হারায় কখন, বেখেয়াল হয় কখন। লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা। আল্লাহ বলেন, আমি কখনোই পথ হারাই না, আমি আমার একটা সৃষ্টিকেও এক সেকেন্ড ভুলে যাই না। সাত আসমানের ঊর্ধ্বে যখন আমার ফেরেশতা হাঁটে আমি সেটাও যেমন দেখি, সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে আমি সেটাও একই নজরে দেখি। গভীর সাগরের তলদেশে ওই প্রাণীটাকে যখন আমি রিজিক দেই, হিমালয় পর্বতের চূড়ার প্রাণীটাকেও আমি আল্লাহ তখনই রিজিক দেই। একই সাথে একই সময়ে মায়ের পেটে যখন আমি বাচ্চা বানাই, তো কোটি কোটি জন্তু জানোয়ারের পেটেও আমি আল্লাহ তখনই বাচ্চা বানাই। একসাথে একসাথে। হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব বিষয়ে একই সময়ে সমান ক্ষমতাবান। অতএব ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, আড়াল করার কোনো সুযোগ নাই, আড়াল করার কোনো সুযোগ নাই। আল্লাহকে লুকাবার কোনো সিস্টেম নাই দোস্ত। ছেলেরা বাপ নিজের বরবাদি নিজেই করছ, নিজের বরবাদি নিজেই করছ। যে নারী বেহায়া, যেই মেয়ে অসৎ চরিত্রের, বেপর্দা নারী, বেহায়া নারী, কোনো দিন ছেলের সাথে হারাম সম্পর্ক করছে, ও মনে করছে কেউ দেখে না। তোমরা অনেক ছেলে রাত 2টা বাজে, রাত একাকিত্বে কোনো গোপন জায়গায় মনে করো ছবি দেখছো, মোবাইল, নারী নর্তকী, উলঙ্গ দৃশ্য, ভেবেছ দোস্ত কেউ দেখে না। খোদার কসম রব্বুল আলামিন প্রতি সেকেন্ড ডাক দিয়ে বলে, আনিস আমি দেখতেছি। আহসাহুল্লাহু ওয়া নাসুহ। আল্লাহ বলে, যদিও তুমি ভুলে যাও, আমি রব্বুল আলামিন কিন্তু গুনে গুনে রাখছি। আহসাহ অর্থ হলো গুনে গুনে রাখছি। আমি কিন্তু গুনে গুনে রাখছি বান্দা, গুনে গুনে রাখছি। ফায়ুনাব্বিউকুম বিমা আমিলু, প্রতিটা কর্ম সম্পর্কে কিয়ামতের দিন আমি আল্লাহই তোমাকে জানাবো। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলে, তোমার কান, চোখ, তোমার সারা দেহের চামড়া হাসরের দিন আমি আল্লাহর কাছে তোমার সব বিষয়ে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেবে, কথা বলবে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, পায়ের নিচের ওই জমিন তোমার সব খবর আমি আল্লাহর কাছে বলবে।
আমরা হুজুররা অনেক সময় ওয়াজের মধ্যে আমরা এটা বলি না আপনাদেরকে যে আসেন, আগায়া বসেন, জমে বসেন, কাছাইয়া বসেন, মনোযোগ দিয়া শুনেন, হতে পারে এই জমিন এই মাটি একদিন হাশরের ময়দানে আপনার পক্ষে সাক্ষ্য দেবে। এটা বলি কি না বলে? তাহলে আজ যেমন এখানে বসছেন এটা যেমন সাক্ষ্য দেবে, সেদিন যখন মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, নারীর আড্ডায়, গানের আড্ডায় বসছেন, সেই জমিনও সাক্ষ্য দেবে, সেই জমিনও সাক্ষ্য। এই জন্য রাত গভীরে আলহামদুলিল্লাহ সবরের সাথে আমরা মনোযোগ দিছিলাম, শুনছিলাম। আমি সবার কাছে অনুরোধ করি, আমার এক কথাই, আমি সারা দিন রাত এই কথাই বলি, ফিকিরে একটাই যে আমরা যেন দুই অংশ, এই কিশোর যুবক নওজোয়ান যারা, তোমরা তোমাদের ব্যক্তি চরিত্রের দিকে আরেকটু যত্নবান হও, আর অভিভাবক শ্রেণী যারা, আপনারা আপনাদের স্ত্রী সন্তানের ঈমান, আমল, নামাজ, সেজদা, তাদের আখিরাতের বিষয়ে আরেকটু যত্নবান। এই আমার এই দুইটা কথা মূল কথা, আমার জীবনের দুইটা কথা।